আজ আমরা বাক্যে পদের ক্রম নিয়ে আলোচনা করব। তো আমরা বাক্য কি এটা জেনেছি, পদ কি সেটাও জেনেছি। তো আর একবার আমরা এটা সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। কোনো একটা শব্দকে যখন আমরা বাক্যে ব্যবহার করব তখন সেটা পদ হয়ে যাবে। সুতরাং এক একটা বাক্যে যতগুলি শব্দ রয়েছে, যখন আমরা সেই শব্দগুলো সব বাক্যে ব্যবহার করছি, তা প্রত্যেক প্রত্যেকটাই এক একটি পদ। আমি ভাত খাই, আমি ভাত খাই, এখানে তিনটে শব্দ রয়েছে, আমি ভাত খাই। এই তিনটে শব্দই আমি বাক্যে ব্যবহার করে কি বললাম? আমি ভাত খাই। এখানে এই তিনটে শব্দই কি হয়েছে? যেহেতু বাক্যে ব্যবহার হয়েছে তাই আমি ভাত খাই। আমি এখানে নামের পরিবর্তে বসেছে, তাই এটা কি সর্বনাম পদ। ভাত এটাকে নাম বোঝাচ্ছে, একটা বস্তু, খাবার বস্তুর নাম বোঝাচ্ছে, তো এটা কি বিশেষ্য পদ। এবং খাই এটা কোনো কাজ করা বোঝাচ্ছে, সুতরাং এটা ক্রিয়াপদ। তো আমরা এই অংশটাতে পড়ব যে একটি বাক্যে যে পদগুলি বসে সেগুলি কিভাবে পরপর বসবে, ব্যাকরণে তারও একটা নিয়ম আছে। এই যে আমি বললাম আমি ভাত খাই, খাই ভাত আমি, না এরকম তো বসবে না। এই নিয়মগুলোকে বলা হয় বাক্যে প্রযুক্ত পদগুলির ক্রম। মানে এই যে আমি ভাত খাই, এই যে পরপর তিনটে শব্দকে বসিয়ে একটা বাক্য গঠন করলাম এবং সেটা বাক্যে ব্যবহৃত করার সাথে সাথে এই পদ হয়ে গেল। তো এই যে পদটা পরপর ব্যবহার করে কি করলাম আমরা? বাক্যে প্রযুক্ত পদগুলির ক্রম নিয়ম অনুযায়ী আমরা একটা বাক্যের প্রযুক্ত পদের ক্রম হলো। এই নিয়ম মেনেই বাক্যগুলি গঠিত হয়। নিচে পদগুলি বসানোর নিয়মগুলো কি নিয়মে বসানো হবে? এই যে আমি ভাত খাই, আমি কার সম্পর্কে বলা হচ্ছে? আমি আমার বক্তা নিজের সম্পর্কে বলছেন আমি, তাহলে এখানে আমি উদ্দেশ্য। বক্তা সম্পর্কে কি বলা হচ্ছে? ভাত খাই। সুতরাং যার সম্পর্কে বলা হচ্ছে, যাকে বলা হচ্ছে সে উদ্দেশ্য, আর যার সম্পর্কে বলা হচ্ছে সে হচ্ছে বিধেয়। তাহলে মূল কার সম্পর্কে বলা হচ্ছে? আমি। আমি সম্পর্কে কি বলা হচ্ছে? ভাত খাই। তাহলে আমি উদ্দেশ্য, ভাত খাই বিধেয়। একটি বাক্যের দুটি অংশ, একটি উদ্দেশ্য এবং একটি বিধেয়। সার্থক শুদ্ধ বাক্য গঠন করতে হলে তাতে উদ্দেশ্য এবং বিধেয় দুটি অংশেই থাকা যায়। সুতরাং একটা যদি শুদ্ধ বাক্য, অর্থাৎ একটা যে বাক্যটার মধ্যে সঠিকভাবে বাক মানে ব্যাকরণগত নিয়ম মেনে গঠিত হয়েছে সেই রকম একটা বাক্য গঠিত হলে তাকে আমরা শুদ্ধ বাক্য বলবো। এবং সেই শুদ্ধ বাক্যটা গঠন করতে হলে অবশ্যই তাতে একটা একটা উদ্দেশ্য এবং একটা বিধেয় থাকতে হবে। তবে বাক্যে সাধারণত উদ্দেশ্য অংশটি প্রথমে এবং বিধেয় অংশটি পরে থাকে। তবে এরকমও হতে পারে যে কখনো কখনো বাক্যে বিধেয় আগে এবং উদ্দেশ্য পরে, এরকম বাক্যেও এরকম বাক্যেও আছে। তবে আমরা এখন দেখো উদ্দেশ্য অংশটি প্রথমে এবং বিধেয় অংশটি পরে। বৃদ্ধ প্রতিদিন সকালে প্রাতঃভ্রমণ ভ্রমণে বেরোন। এখানে বৃদ্ধ উদ্দেশ্য, বাকি পদটা হচ্ছে কি বৃদ্ধ সম্পর্কে বলা হচ্ছে, বাকিটা হচ্ছে বিধেয়। আমি আজ তোমার সঙ্গে স্কুলে যাব, এখানে আমি কে, আমার আমি সম্পর্কে বলা হচ্ছে, আমি উদ্দেশ্য, বাকিটা বিধেয়। কখনো কখনো বাক্যে উদ্দেশ্য আগে এবং বিধেয় পরে বসে। কীরকম? জীবকে শিব জ্ঞানে সেবা করতে বলেছেন শ্রীরামকৃষ্ণদেব। এটা আমি যদি বলতাম শ্রীরামকৃষ্ণদেব বলেছেন জীবকে শিব জ্ঞানে সেবা করতে, তাহলে প্রথমে উদ্দেশ্য পরে বিধেয়। কিন্তু আমরা কি বলছি, জীবকে শিব জ্ঞানে সেবা করতে বলেছেন শ্রীরামকৃষ্ণ। তাহলে প্রথমে আমরা বিধেয় অংশ বললাম, পরে আমরা উদ্দেশ্য অংশ বললাম। আধুনিক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি। আধুনিক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি, এটা বিধেয় অংশ। উদ্দেশ্য অংশ কি? রবীন্দ্রনাথ। আমি আবার যদি এরকম বলি রবীন্দ্রনাথ আধুনিক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি, তাহলে কী হবে? প্রথমটা উদ্দেশ্য রবীন্দ্রনাথ হয়ে যাবে, বাকিটা বিধেয় হয়ে যাবে। কিন্তু এখানে কি বলছি, আধুনিক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ, সুতরাং আধুনিক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি উদ্দেশ্য বিধেয়, আর উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথ। উৎসাহে উল্লাসে ভ্রমিনু আমি বহু তীর্থে, এখানে আমি হচ্ছে উদ্দেশ্য। সাগর পাড়ি দেব আমি নবীন সওদাগর, এখানে আমি হচ্ছে উদ্দেশ্য। অনেক সময় দেখা যায় বাক্যে উদ্দেশ্য অংশটি উহ্য রয়েছে, অর্থাৎ আমরা এই উহ্য অংশ আগে একবার পড়েছি, সুতরাং বুঝতে আমাদের খুব একটা অসুবিধা হবে না। বাজারটা করে আনো, তুমি বাজারটা করে আনো, এখানে তুমিটা উহ্য হয়ে রয়েছে, তাহলে উদ্দেশ্যটা উহ্য, তুমি উহ্য হয়ে আছে, সে জায়গায় কি বলা হচ্ছে, বাজারটা করে আনো। আর কি কাল যাবে নাকি ওখানে, কাল যাবে নাকি ওখানে, এখানে উদ্দেশ্য অংশ উহ্য। কি বলা হচ্ছে? তুমি কাল যাবে নাকি ওখানে, তাহলে এখানে কি হলো? উদ্দেশ্য দুটো অংশই উহ্য রয়েছে। আবার দেখো, অনেক সময় দেখা যায় বাক্যে বিধেয় ক্রিয়া উহ্য রয়েছে। বিরাট ছিল এই কর্মকাণ্ড, কিন্তু বলা হচ্ছে বিরাট এই কর্মকাণ্ড, ছিলটা উহ্য। দুই পাশে উঁচু পাহাড়, দুই পাশে রয়েছে উঁচু পাহাড়, এই রয়েছেটা হচ্ছে বিধেয় অংশ, সুতরাং এইটা কি রয়েছে? উহ্য রয়েছে। বাক্যে অনেক সময় উদ্দেশ্য বিধেয় অংশকে সম্প্রসারিত করা হয়। উদ্দেশ্যের সম্প্রসারিত অংশকে বলা হয় উদ্দেশ্যের প্রসারক, আর বিধেয়ের সম্প্রসারিত অংশকে বলা হয় বিধেয়ের প্রসারক। এই নিয়ে আমরা পরে আবার আলোচনা করব।